উত্তরার মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর এফ সাত বিজিআই যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় এখন পর্যন্ত বিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বাংলাদেশের এই যুদ্ধবিমান বিধ্বস্ত হবার পেছনে ভারতের হাত রয়েছে। ভাবছেন কি যাতা বলছি? বিষয়টি শুনতে হাস্যকর মনে হলেও এটাই সত্য। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীনের তৈরি চতুর্থ প্রজন্মের ষোলোটি এফ সাত বিজি এক প্রশিক্ষণ বিমান কিনেছিলেন হাসিনা। হাসিনা বলতেন, বিমান বাহিনীকে আধুনিকায়ন করার জন্য এই বিমানগুলো কেনা হয়েছিল। আসলে এই বিমানগুলো কেনা হয়েছিল বিমান বাহিনীকে আরও ধ্বংস করার জন্য। বাংলাদেশের বিমান বাহিনী যেন উগান্ডার চেয়েও দুর্বল হয়ে থাকে, সেজন্য মোদির পক্ষ থেকে সবসময় স্ত্রী হাসিনাকে নির্দেশনা দেওয়া হতো। সেজন্যই বাংলাদেশের বিমান বাহিনীতে এখন পর্যন্ত ভালো কোনো যুদ্ধ বিমান যুক্ত হয়নি। আরেকটি কথা বলে রাখা ভালো, এফ সাত বিজি এক কখনোই প্রশিক্ষণ বিমান না। প্রশিক্ষণ বিমান জনবহুল এলাকায় উড়তেও দেওয়া হয় না। এই খবরটি মিডিয়ায় ভুলভাবে প্রকাশ করা হচ্ছে। এটি হচ্ছে আমাদের প্রধান যুদ্ধ বিমান। সাধারণ বিমান উড্ডয়নের অংশ হিসেবেই এটি উড়ানো হয়েছিল, প্রশিক্ষণের জন্য নয়। বলা হয়ে থাকে, চীনে এই ধরনের বিমান দিয়ে ওরা খেলাধুলা করে। এর চেয়ে ব্যাটারির খেলনা বিমানও বেশি সুরক্ষিত। ভারত চাইত না বলেই বিমান বাহিনীর আধুনিকায়ন হয়নি। সবকিছু জানার পরেও কেন এই উড়ন্ত কফিন জনবহুল এলাকায় উড়তে দেওয়া হলো, সেটি সবচেয়ে বড় প্রশ্ন। শেখ হাসিনার শাসনামলে ভারত গোপনে প্রভাব খাটিয়ে বাংলাদেশের সামরিক শক্তিকে দুর্বল করে রেখেছে বলে অভিযোগ অনেক পুরনো। লক্ষ্য একটাই, বাংলাদেশের সেনা ভারতের দিকে যাতে কোনো স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ ছুড়ে দিতে না পারে। আর এজন্যই এফ সাত বিজি একের মতো ভাঙ্গাড়ি যুদ্ধ বিমান ব্যবহার করছে বাংলাদেশের বায়ুসেনারা। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ প্রকৃত অর্থে স্বাধীনতার স্বাদ উপভোগ করছে সামরিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে। একশো সত্তর মিলিয়ন জনসংখ্যার দেশটির হাতে রয়েছে মাত্র আটটি মিগ উনত্রিশটি ফাইটার জেট, যা প্রমাণ করে হাসিনার আমলে স্পষ্টতই দেশের সামরিক ক্ষেত্রকে অবহেলিত করে রাখা হয়েছে। অন্যদিকে অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও সামরিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী Pakistan. Global fire power index দুই হাজার চব্বিশের মতে পাকিস্তানের মিলিটারি বাহিনী বিশ্ব র্যাঙ্কিংয়ে নয় নম্বরে রয়েছে। বিশেষ করে পাকিস্তানের বিমান বাহিনী উল্লেখযোগ্যভাবে শক্তিশালী। তাদের হাতে রয়েছে জে এফ সতেরো, পঁচিশটি জে দশ সি ফাইটার জেট। জিম্বাবুয়েকে বারো এম এফ আই সতেরো সুপার মুশাক প্রশিক্ষক বিমান সরবরাহ করার জন্য পাকিস্তান আরেকটি বহু মিলিয়ন ডলারের চুক্তি পেয়েছে। এখানে শেষ নয়, পাকিস্তান বিমান বাহিনীতে প্রায় পঁয়ষট্টি হাজার পূর্ণকালীন কর্মী রয়েছেন এবং তারা বর্তমানে প্রায় আটশো তিরাশিটি উড়োজাহাজ পরিচালনা করে। চীন পাকিস্তান বিমান বাহিনীকে জে একত্রিশ স্টিলথ ফাইটার অফার করেছে। পাকিস্তানের অস্ত্র সম্ভারে রয়েছে তুরস্কের অত্যাধুনিক বন্দুকও। এখানে আরেকটি বিষয় ভুলে গেলে চলবে না, মুসলিম বিশ্বে একমাত্র পাকিস্তানের হাতে রয়েছে।